বাবা, পাঞ্জাবি নিয়ে সারং আমার জন্য।
এই বেয়াদব, তোরা আড়ঙের পাঞ্জাবি কে আনতে কইছে?
আমাকে উইশ করতেছো?
আমার থেকে টাকা নিয়ে তুই আড়ঙের পাঞ্জাবি আনস, তো সাহস কত বড়!
কত সুন্দর পাঞ্জাবি আনছিস তুই।
জীবনও পড়ছি আমি আড়ঙের পাঞ্জাবি।
তারপরে বুঝছস, জামু একটা পার্টি করে আনি।
এগুলি কি কালারফুল নিয়ে আসছিস এগুলি? হ্যাঁ, মানে কি, মানে দিবি হচ্ছে খয়েরি দিবি বা কালো দিবি, কি কি দিছিস এগুলি? এগুলি পরে কোন জায়গায় যাইতে পারবো?
মানে আবার বলিস না।
তোর মাই কি আমার অন্য বেটির লগে কথা কইতে দেয়? নাও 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 নাও, এই যে 500 টাকা নাও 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 নাও। তুই আমার টাকা দিয়া তোর গার্লফ্রেন্ডের ওই দিন বার্থডে ট্রিট দিছস, আর তোর যে ওই যে তোর এই ঘড়ি ঘড়ি কই, তোর না ঘড়ি এনে দিছিলাম, ঘড়ি পরে টাকে।
যার সাথে বাবা কথা বলতেছো ওরে কোনো জায়গায় ঘুরতে নিয়ে যাও, এই নাও 500 টাকা।
আরে ভাই বললেন না তো, ওই আন্টির জন্য আর কি টাকাটা জমাইছিলাম, ওই দিক থেকে টাকা নিয়ে আমার জন্য নিয়ে আইছে। মনটায় চায় একটা। ও তুমি আমার জন্য উইশিং কার্ড আনছো, দেখি তো কি লেখছো, কি লেখছো সেগুলি? Happy father's day. মানে তোরে কে বলছে এগুলির পিছে টাকা খরচ করতে? গার্লফ্রেন্ডের পিছে তো এত টাকা খরচ করস তো। হ্যাপি father's day পাপা, ও আমার সোনা, আমার কি লেখছো সেগুলি? Happy father's day. 2 ঘন্টা সময় দিলাম, তুই যা আনছস ফেরত দিবি, ফেরত দিয়া টাকা নিয়ে আসবি। তোর 2 ঘন্টা সময় দিলাম।
কম্পিউটার ইউজ করতেছো? না না বাবা, এটাই তো বয়স। হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার অপারেট করো, হ্যাঁ হ্যাঁ অপারেট করো।
সোনা কত বড় হয়ে গেছে, আমার জন্য কার্ড আনছে সোনা। মনটায় চায় একটা একটা ঘুষি দিই দুইটা।